পালিয়ে বিয়ে করা জায়েজ আছে কিনা, পালিয়ে বিয়ে করা জায়েজ আছে কিনা এটা জানার আগে আমাদের তো জানা উচিত একটা ছেলে একটা মেয়ে বিবাহের আগে কিভাবে একত্রে তারা চলে যায় ঘর বাড়ি ছেড়ে। বিয়াটা পরে চিন্তা করুন, আগে এটা চিন্তা করুন ঘর থেকে যে বের হলো একটা মেয়ে একটা ছেলে একসাথে এক জায়গায় বসে যে অন্য জায়গায় যেতে আছে, এটাই তো হারাম। তারপর জায়েজের কথা আপনি কিভাবে বলেন? হ্যাঁ, বিবাহ তো জায়েজ অবশ্যই, তবে বিবাহের আগে যে কাজটা করতেছেন সেই কাজটা যে অন্যায় অপরাধ, এটা আগে চিন্তা করুন, এটার থেকে আগে বিরত থাকুন। আপনার মা, আপনার বাবা, আপনার ভাই বোন, আপনার আত্মীয় স্বজন, আপনার বংশের একটা মর্যাদা আছে। হুট করে বাড়ি থেকে বের হয়ে গেলেন, বাবা মার চোখে মুখে কালি দিলেন, বংশের মুখে চুলকালি দিলেন। আপনার ছেলে ছেলে একজন, তার একই সেম অবস্থা, তোমাকে লালন পালন করেছে আল্লাহ তাআলা, তোমাকে বাবা মার মাধ্যমে তোমাকে লালন পালন করেছে, তোমাকে বংশ একটা মর্যাদা দিয়েছে, তোমার বাবা মার একটা শ্রম রয়েছে। চলে গেলে মা বাবার কাছ থেকে তুমি না বলেই যে মা বাবা তোমাকে বিশ থেকে বাইশ বছর পর্যন্ত লালন পালন করলো, তারা পর হয়ে গেল, আর কোথার কে মেয়ে দুই দিনের পরিচয় সে আপন হয়ে গেল। এ ধরনের কাজ থেকে বিরত থাকব। আগে কি হবে, বিবাহ জায়েজ হবে কিনা এটা না জেনে আগে চিন্তা করব এই যে আমরা অবৈধভাবে মেলামেশা করা এটা জায়েজ আছে কিনা এটা জেনে নেব। তাহলে আশা করি এটা জানলে, এটা মানলেই বিবাহ পর্যন্ত আর প্রশ্ন করার প্রয়োজন হবে না, তখন অটোমেটিক ওই রাস্তাই বন্ধ হয়ে যাবে। এজন্য আসুন, কোনো ছেলে মেয়ে বিবাহের আগে কোনো সম্পর্ক রাখা শরীয়তে জায়েজ নাই, একসাথে পালানোরও জায়েজ নাই। আর সেখানে গিয়ে হ্যাঁ বিবাহ করাটা তো শরীয়ত সম্মত যদি হয় তাহলে সেটা তো জায়েজ, তবে মনে রাখবেন আগে যে এই সমস্ত কাজ এগুলো সব হারাম। এর জন্য হারাম দিয়ে শুরু করলে সেটা কখনো ভালো হতে পারে না, আপনার পরিবারের জন্যও নয়, আপনার জন্যও নয়। আশা করি বুঝে আসছে। এসব অনেকে বলে এই জীবন আর রাখবো না, এই জীবন আমি শেষ করে দেব, এত কষ্ট, এত মানুষ খারাপ জানে আমাকে, ভালো জানে না, এ ধরনের কাজ আমি আর এ করতে চাই না, শুনতে চাই না, আমি এখন আমার নিজেকে জীবন শেষ করে দেব। না ভাই, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একটা জীবন দিয়েছেন, সুন্দর একটা জীবন দিয়েছেন, সুন্দর একটি ভবিষ্যৎ দিয়েছেন। এই সুন্দর জীবন, সুন্দর ভবিষ্যৎ আপনি দূর করে দিবেন, সেই অধিকার আল্লাহ তাআলা আপনাকে দেন নাই। আল্লাহ তাআলা আপনাকে জীবন দিয়েছেন, আপনাকে আল্লাহ তাআলাই মৃত্যু দিবেন। আপনাকে এই অধিকার দেওয়া হয় নাই যে আপনি নিজের জীবনকে শেষ করে দেবেন। ভাই, বোঝার চেষ্টা করুন, আত্মহত্যা সবচেয়ে একটি জঘন্য অপরাধ।
যে যেভাবে আত্মহত্যা করবে, গলায় ফাঁস দিয়ে হোক, ছুরি দ্বারা হোক, ঘুমের ট্যাবলেট খেয়ে হোক, বিষ খেয়ে হোক, অথবা উপর থেকে ঝাঁপ দিয়ে হোক, পানিতে ঝাঁপ দিয়ে হোক, যেভাবে শরীরে আগুন দাঁড়িয়ে হোক, ইত্যাদি ইত্যাদি, যত প্রকার হতে পারে, মৃত্যুর পরে বিচারের আগ পর্যন্ত তাকে এই শাস্তি দেওয়া হবে। কেউ যদি তার গলায় ছুরি লাগিয়ে আত্মহত্যা করে, তাকে এই কবরের জগতে এভাবে শাস্তি দেওয়া হবে বিচারের আগ আগ পর্যন্ত। কেউ যদি ফাঁস লাগায় তাহলে তাকে ফাঁস লাগিয়ে শাস্তি দেওয়া হবে। এজন্য ভাই, নিজের জীবন, নিজের এত সুন্দর একটা জীবন, কেন আপনি ডিপ্রেশনে থাকবেন? কেন দুঃখ কষ্ট? কত মানুষ কত ধরনের থাকে। আপনি নিজেকে সুখী মনে করেন, আমি সুখী, আমি সুখী থাকবো ইনশাআল্লাহ, দেখবেন অটোমেটিক আপনি সুখী থাকতে পারবেন। আর নিজেকে যদি অসুখী মনে করেন যে আমি সুখী না, আমাকে মানুষ খারাপ জানে, আরে ভাই বিভিন্ন ধরনের মানুষ আছে দুনিয়ায়, কেউ ভালো জানবে, কেউ খারাপ জানবে, কেউ একটা ভালো কথা বলবে, কেউ একটা খারাপ কথা বলবে। এজন্য তো আপনার নিজের জীবন শেষ করার কোনো প্রয়োজন নাই। জীবন তো আল্লাহ দিয়েছেন, আপনাকে সুন্দর একটা ভবিষ্যৎ দিয়েছেন। আল্লাহ তাআলা কত চমৎকারভাবে আপনাকে সাজিয়েছেন, আপনি দেখেন, তাকান, তাহলে আপনার জীবন কখনো শেষ করতে মন চাইবে না। এই পৃথিবীর সৌন্দর্য দেখেন আপনি, আল্লাহ তাআলার গুণগান গান, আল্লাহ তার কাছে আপনার পেরেশানির কথা বলেন, আল্লাহ তাআলার কাছে আপনার চাওয়া পাওয়া যা আছে তাই বলেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনার সব কিছু সহজ করবেন, সব কিছু সহজ করবেন, হতাশা দূর করবেন, আপনার একটা সুন্দর ভবিষ্যৎ দিবেন। আশা করি ভাই এ ধরনের কাজ থেকে আমরা বিরত থাকব।